সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. এইমাত্র খেলা শেষ হলো ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। প্রথমার্ধের খেলা শেষ হয়েছে, শ্রীলঙ্কা ব্যাট করেছে। শ্রীলঙ্কা ব্যাট করে ইন্ডিয়ার সামনে 240 রান করেছে, 241 রানের টার্গেট দিয়েছে। যে পিচে খেলা হচ্ছে এই পিচটা প্রপার ব্যাটিং পিচ আমি বলবো না, স্পিন মোটামুটি ভালোই ধরেছে। এবং দ্বিতীয় অর্ধে যখন ইন্ডিয়া ব্যাট করতে নামবে, এই পিচটা কিন্তু আরও ভাঙবে, এই পিচটাতে কিন্তু আরও স্পিন ধরবে। সুতরাং যে স্পিন অ্যাটাক আমি দেখলাম শ্রীলঙ্কার বিপক্ষে ইন্ডিয়ার, এই যে সুন্দর বলেন, তারপরে কি বলে কুলদীপ বলেন, খুবই ভালো বল করেছে। ওদের বলের লাইন লেন্থ ভালো ছিল এবং টার্ন কিন্তু পেয়েছে। অতিরিক্ত বাউন্স হয়তো পায়নি যতটুকু আশা করেছিল, অতটুকু বাউন্স না পেলেও কিন্তু বল টার্ন করেছে। তার মানে এই পিচে স্পিন ধরবে। দ্বিতীয় অর্ধে যখন ইন্ডিয়া ব্যাট করতে নামবে তখন কিন্তু স্পিন ধরবে। এবং শ্রীলঙ্কার যে আসালাঙ্কা কিংবা লাগে স্পিন অ্যাটাক যথেষ্ট পরিমাণে শক্তিশালী এবং এই পিচ যখন স্পিন ধরবে তখন কিন্তু ওরা টার্নও পাবে, বাউন্সও পাবে। আমি বলছি না ইন্ডিয়ার ব্যাটারদের খেলতে খুব বেশি অসুবিধা হবে কিংবা খুব বেশি প্রবলেম হবে, তবে যে পরিমাণ টার্ন পেয়েছে ইন্ডিয়া, সেই তুলনায় ইন্ডিয়ার চাইতে বেশি টার্ন পাবে কে? শ্রীলঙ্কা। এতটুকু কনফার্ম করে বলতে পারি। আর যদি আমি ব্যাটিং স্কোরের কথা বলি, তাহলে বলতে হবে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন কিন্তু মোটামুটি একটা ভালো স্কোর করেছে। খুব বেশি স্কোর না করলেও এই উইকেটটা কিন্তু 200, আমার কাছে মনে হচ্ছে 260-এর স্কোর, কিন্তু প্রথম দিকে উইকেট হারিয়ে ফেলেছে, যার কারণে স্কোরটা এইখানে গিয়ে ঠেকেছে। কিন্তু এই স্কোরটা কিন্তু এতও হতো না। লাস্ট মুহূর্তে 5 উইকেট 6 উইকেট যখন চলে গেল, তারপরে কিন্তু ওয়াল্লালাগে একটা স্কোর করেছে, তারপরে আর একটা মেন্ডিস, কামিন্দু মেন্ডিস একটা ভালো স্কোর করেছে, 40 করেছে, তারপর ওয়াল্লালাগে করেছে মানে 30 না 35 এরকম একটা স্কোর করেছে, যার কারণে স্কোরটা কিন্তু 240-এ যে পৌঁছেছে। না হয় এই স্কোরটা 210 থেকে 220 হতে পারতো যখন 6 উইকেট চলে গেছিলো শ্রীলঙ্কার। ফার্নান্দো করেছে 62 বলে 40 এবং কুশাল মেন্ডিস করেছে 30 রান। কুশাল মেন্ডিস বল খেলেছে 42টি। তারপরে আসালাঙ্কা রান করেছে 25, 42 বল খেলেছে, একটু স্ট্রাইক রেটটা তার একটু কম। তারপর জিনাত লিয়েঙ্গে উনি খুবই স্লো খেলেছে, 12 রান 29 বল খেলে উনি খুবই স্লো স্লো খেলেছে। তারপরে এসে যখন ষষ্ঠ উইকেট জুটিতে, সপ্তম উইকেট জুটিতে ওয়াল্লালাগে 39 রান করেছে সপ্তম উইকেট জুটিতে। এইখানে কিন্তু শ্রীলঙ্কার রানটা হয়েছে, না হয় দেখেন আপনি শ্রীলঙ্কা কিন্তু 136 রানে তাদের 6 উইকেট পড়ে গিয়েছিল, মাত্র 136 রানে ওদের 6 উইকেট পড়ে গিয়েছিল। সেইখান থেকে দলটা আপনার কিন্তু 240 রান করেছে। তার মানে 136 রানে যখন 6 উইকেট পড়ে যায় এবং তাদের সেখানে ওভার কিন্তু চলে গিয়েছিল 34.5 বল, I think 34 4 বল না 5 বল, যাই হোক, তাহলে 35 ওভার যদি চলে যায় আর বাকি ছিল 15 ওভার, লাস্ট 15 ওভারে তাহলে 104 রান যোগ করেছে। আর তখন উইকেট নাম্বার আপনার সপ্তম, অষ্টম জুটি, নবম জুটিতে আপনার এত রান করা কিন্তু এত সহজখানি কথা না, চারটিখানি কথা না। যখন আপনার 6 উইকেট পড়ে যাবে, লাস্টের আপনার বলার থাকে সাধারণত, ট্যালেন্টাররা কিন্তু ভালো সাপোর্ট করেছে। লাস্টে আপনি দেখেন 6 নাম্বার জুটির পরে 7 নাম্বার জুটি ভালো একটা স্কোর করেছে, পার্টনারশিপ করেছে কত, 60 রানের উপরে, 208 রানে কিন্তু ওয়াল্লালাগে আউট হয়েছে। তার মানে 236 থেকে আপনার 136 থেকে 208 পর্যন্ত যে জুটিটা ছিল, এই যে 60 রানের মতো, 60-70 রানের মতো জুটিটা, এই জুটিটা কিন্তু এতটুক আনতে সাহায্য করেছে শ্রীলঙ্কাকে। আর সপ্তম উইকেট জুটি যথেষ্ট ভালো করেছে। 108-এর পরেও কিন্তু আপনি দেখেন স্কোর এখানে, সরি 208-এর পরেও কিন্তু স্কোর এখানে 240-এ গিয়ে দাঁড়িয়েছে। তার মানে শ্রীলঙ্কার যেই লাস্ট সারির ব্যাটসম্যান, তারা কিন্তু সহজেই খেলাটা ছেড়ে দেয় নাই, তারা কিন্তু ভালো ব্যাট করেছে এবং ভালো ব্যাট করার কারণেই কিন্তু আজকে এই স্কোরটা দাঁড়িয়েছে এই পিচে। এই পিচে কেন বললাম, কারণ পিচটা এত সহজ নয়, আমি ভিডিও শুরুতে বলেছি। দেখা যাক, আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়া যদি প্রথম 20 ওভারে বা 15 ওভারে তাদের 100 রানও হয় প্রথম 20 ওভারে, কিংবা 100 রান করতে যদি 25 ওভারও খেলে, কিন্তু উইকেট যদি ধরে রাখতে পারে, 100 রান করতে যেয়ে যদি শুধুমাত্র 2টি উইকেট ফালায়, সেই ক্ষেত্রেও কিন্তু আমার মনে হচ্ছে যে বাকি 140 রান করাটা খুব বেশি ডিফিকাল্ট হবে না, যদি 100 রানে 2 উইকেট কিংবা ম্যাক্সিমাম 3 উইকেট, এবং সেটা করুক 20 ওভারে করুক 25 ওভারে করুক, এটা ডাজন্ট ম্যাটার। লাস্টের 25 ওভারে আপনার নর্মালি 140 রান হয়ে যাবে যদি উইকেট হাতে থাকে, এটা কোনো ব্যাপার না। তবে ধরে রাখতে হবে উইকেট, আর স্পিনগুলোকে ভালোভাবে সামাল দিতে হবে। বাউন্স যদি হয়, স্পিনে যদি বাউন্স পায়, তারপরে টার্ন পায়, সেক্ষেত্রে ব্যাটাররা একটু দেখে খেলতে হবে। নির্ভর করবে প্রথম সারির যে ব্যাটসম্যান। ইন্ডিয়ার যদিও 8 নম্বর পর্যন্ত আমি ব্যাটিং লাইন আপ আমি দেখি, 8 নম্বর পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ার সবাই ব্যাট করতে পারে, কি বলে দুবে পর্যন্ত।
শিবম দুবে পর্যন্ত কিন্তু নর্মালি ব্যাট করেছে। আপনি ওই দিন দেখেছেন খেলাটা, প্রথম ওয়ানডে ম্যাচ যখন টাই হয়েছিল সেখানে কিন্তু শিবম দুবের একটা পারফরমেন্স ছিল, 24 রান না 26 রান করেছিল। সুতরাং আমি বলবো যদি দেখে শুনে খেলে, উইকেট ধরে রাখে খেলে, তাহলে খুব বেশি ব্যাগ পাওয়ার কথা না। আপনার কাছে কি মনে হয় কে জিতবে? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আরেকটা কথা বলে নিচ্ছি, ভিডিওতে সবসময় লাইক করেন কিন্তু আমার পেজে কিংবা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, খুবই খুবই দুঃখের বিষয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আপনি ফেসবুক লাইক দিয়ে, ফেসবুক ফলো দিয়ে পাশে থাকতে পারেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। খেলা শেষ হওয়ার পরে আরেকটা ভিডিও বানাবো, দেখা যাক, কমেন্ট করুন কার মন্তব্য ঠিক হয়, দেখা যাবে খেলা শেষে। আর আমি খেলা শেষে যে যে মন্তব্য করেছেন সবার কমেন্ট নিয়ে কিন্তু ভিডিও বানাবো, সুতরাং কমেন্ট করুক এখনই কে জিতবে, ইন্ডিয়া নাকি শ্রীলঙ্কা, সবার কমেন্ট দেখতে চাই। ধন্যবাদ, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।